আজকে আমরা যাচ্ছি নিকুঞ্জ 2। ওখানে আমার ফ্রেন্ডরা থাকে, আবার ওখানে কিছু ফুড মানে রোড সাইড ফুড কার্ট আছে। তো ওরা ইনভাইট করলো যাওয়ার জন্য, তো ভাবলাম শুক্রবার বাসায় ফ্রি আছি, সো যাই। সো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এই যে আমাদের মানে ঢাকায় স্পেশালি ইদানিং এত বাইক বেড়েছে, not only ইদানিং, recent for last 2-3 years or in fact 4 years বেড়েছে। এখন মানুষের একটা এক্সট্রা ইনকাম সোর্স হয়েছে, সব কিছুই ঠিক আছে। বাট প্রবলেমটা হচ্ছে কি জানেন? প্রবলেমটা হচ্ছে ওরা যে বাইকটা চালায় মোস্টলি, আপনি নিজে কখনো নোটিস করে দেখেন, বাইকের না জ্বলে কোনো ইন্ডিকেটার, না আছে লুকিং গ্লাস, ইনফ্যাক্ট অনেকেরই হচ্ছে ড্রাইভিং লাইসেন্সও নাই। তো ওরা করে কি, ডান থেকে বামে যাওয়ার সময়, মোড় ঘোরার সময়, মানে একটা তো ইন্ডিকেটার দিবে যে আমি সামনে ডান দিকে যাব, তাই না, বা বাঁ দিকে যাব, একটা ইন্ডিকেটার জ্বালাবে, বা পিছনে ব্রেক লাইট, ও যে ব্রেক ধরতেছে, ও ধরেন ও 40-এ যাচ্ছে, তো ওর পিছনে তো আর আমি 5-10 স্পিডে কেউ যাবে না, ওর পিছনে যে যাবে বা কাছাকাছি যে যাবে ওই 35-40 রেঞ্জেই তো যাবে, এর বেশি হলে তো ওরা ওভারটেক করবে। সো একটা ফাঁকা রাস্তায় যাচ্ছে, হুট করে কোনো কথা নাই, ব্রেক করছে, এত হার্ড ব্রেক করছে পিছন থেকে বোঝারও উপায় নেই যে সে ব্রেক করতেছে, মানে পিছনের টেল লাইট জ্বলে না। আবার ওই দিন হলো কি, আমি গুলশান এক সিগন্যাল ছাড়লো, সিগন্যাল ছাড়ার পরে হচ্ছে আমি দুয়ের দিকে যাচ্ছি, তো যাওয়ার পথে কী হলো, সিগন্যাল ছাড়লে তো সবাই একটু pick up, high pick up করে, যেহেতু আগে থাকতে চায়। তো আমার সামনে মানে আমি হচ্ছে সিগন্যালটা ছাড়ার পরে একটা হর্নেট, একটা এফজেড আর একটা টিভিএস মেট্রো, ওরাও ছিল আগে, তো ওরা টান দিল, সবার আগে টিভিএস মেট্রোটা ছিল। তো যে ভদ্রলোক হচ্ছে এফজেড চালায় যাচ্ছে, ও হচ্ছে ওর পিছনে পিছনে যাচ্ছে, তার একটু পিছনে হর্নেটটা, তার পিছনে আমি। গাড়ির স্পিড ছিল অ্যারাউন্ড 46-47 এরকম, আমারটার স্পিড ছিল, এটা তো আমি জানি না। আজাদ মসজিদের সামনে এসে ডান লেন দিয়ে বাইক চালাচ্ছে, কিন্তু আজাদ মসজিদের সামনে এসে হুট করে করলো কি, বাইক লেফট সাইডে পুরো মানে মাঝখানের লেন ছেড়ে লেফট সাইডের মনে করুন লেনে গিয়ে ও হচ্ছে বামে টার্ন নিয়ে গেল। পিছনের যে বাইকটা তার কোনো ইন্ডিকেটারও, সামনের যে বাইকটা মেট্রোটা তার কোনো ইন্ডিকেটারও জ্বলে নাই, কোনো ব্যাকলাইটও জ্বলে না, কিচ্ছু না। সো সাডেনলি সে এটা করার কারণে তার পিছনে যে এফজেডটা ছিল সে তো গাড়ি মানে কাত করে দিছে বাঁ দিকে ঘোরানোর জন্য। কাত করে দেওয়ার ফলে যেটা হয়েছে, পিছনের যে এফজেডটা ছিল সে সময় পায় নাই ব্রেক করার, গিয়া ডিরেক্টলি তার মাঝামাঝি গিয়া লাগলো। লাগার পরে ওই রাইডারের তো কিছুই হইলো না, ও হার্ড ব্রেক করছে এফজেডটা অনেক। সো উনি হচ্ছে পড়ে গেছে, পড়ে হাঁটুতে ছিলে গেছে, পায়ে হাতে ব্যথা পাইছে। তারপর নামার পরে ওই লোকটা জিজ্ঞেস করলো যে আপনি যে ডানে বামে হুট করে টার্ন নেবেন, আপনি কোনো সিগন্যাল দেন নাই, কিচ্ছু না, বা স্লো করে তো দেখবেন, আপনার লুকিং, ও ইনফ্যাক্ট তার ওই রাইড মানে ড্রাইভারটার কোনো লুকিং গ্লাসও ছিল না। তো আপনার কোনো লুকিং গ্লাস নাই, কিচ্ছু না। বলে ভাই আমার দোষ হয়েছে, আমাকে দুইটা, তখন যে লোকটা হচ্ছে দোষী সে লোকটা বলতেছে, সে ড্রাইভারটা, ভাই আমার দোষ হয়েছে, আমার দুইটা চড় মারেন। তখন ওই মুরব্বী আর কি বলবে এই কথা বলার পর। তখন আবার ওই ড্রাইভারটা বলতেছে যে ভাই দোষটা হচ্ছে এই যাত্রীর, যাত্রী আমাদের আজাদ মসজিদের সামনে এসে হুট করে বলতেছে যে ভাই বামে যাব, বামে যাব, তখন আমি বামে ঘুরায় ফেলছি। তখন ওই লোকটা বলল যে যাত্রী যদি বলে তুমি ট্রাকের নিচে নিয়ে যাও, তুমি কি ট্রাকের নিচে নিয়ে যাবা গা? <laughs> তো তারপরে হচ্ছে ওই লোকটা জিজ্ঞেস করলো তোমার ড্রাইভিং লাইসেন্স কই? বলে বাসায় রেখে আসছি। তো আসলে ড্রাইভিং লাইসেন্স হয়তো ছিল না। তো এই হচ্ছে অবস্থা ভাই। আপনার ঢাকায় বাইক চালান, রাইড করেন, দুই পোস্ট মানে কিছু টাকা ইনকাম করেন, এটা তো খারাপ কিছু না। ইনফ্যাক্ট আমার স্কোপ হলে আমিও রাইড শেয়ার করব। রাইড শেয়ার করা খারাপ কিছু না, বা বাইক চালানো, ভাড়া মারা, এগুলো খারাপ কিছু না। সমস্যা হচ্ছে আপনি যখন বাইকটা চালান, আপনি নিজের সেফটির পাশাপাশি আপনার সাথে অন্য যারা যাচ্ছে তাদেরও তো সেফটিটা আপনার দেখতে হবে। আপনি যদি হুটহাট ডানে বামে টান মারেন, আপনার বাইকটার একটা দুইটা টেল লাইটের দাম, মানে একটা টেল লাইটের দাম কত, দুইটা ইন্ডিকেটারের দাম কত, লুকিং গ্লাসের দাম কত, আপনারা এগুলো দেখে এখন পিছনে যদি একটা ট্রাক থাকতো, ওই ট্রাকটা যদি আপনার বাইকে লাগাই দিত, তখন তো আপনি সারা জীবনের জন্য মানে টেক ওভার হয়ে যেতেন, তাই না? তো এই হচ্ছে অবস্থা। তো আশা করি মানে ইনকাম করেন, ইনকাম করার পাশাপাশি নিজে যে জিনিসটা দিয়ে ইনকাম করেন ওই জিনিসটারও যত্ন করবেন, প্রপারলি মেনটেন করবেন, এবং ওই জিনিসটারও যে জিনিসগুলো ইম্পর্ট্যান্ট ওই জিনিসগুলো লাগাবেন। এই যে আমার সামনে যে দেখেন এখন যে একটা গ্লেমার যাচ্ছে, ওর কোনো মানে ইন্ডিকেটার নাই, পিছনে লাইটটাও জ্বলে না আর। মানে আমার একটা বাইক স্টার্ট দিলে চলে, চলো এটা নিয়ে এখন রোডে নাইমা পড়ি, এই একটা অবস্থা এই শহরের। তো এই আর কি।